এই হারামজাদা, তোর এত বড় সাহস তুই আমার উপর দিয়ে তুই এসে সম্পর্ক করিস?
শোনো, আমার কথা শোনো।
হাতে ধরি পায়ে ধরি একখান বিয়ে হরাই দে, ভাবী গোঁ একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে ভাবী গো।
দেওরা গো তোমার বয়স তো হয় নাই, আরো বড় হইলে বিয়া করাইব তোমায় দেওরা গো।
হাই রে শীত, আল্লাহ শীতকাল কিসির লাগে দিছিলে, গরমকালে ভালো ছিল, এমন শীত পড়েছে রে, এই শীতে কি বউ সারা থাকা যায়? ভাবি কবে থেকে কইছি ভাবি একটা বিয়ে দাও বিয়ে দাও, নিজে সিন বাইকলি ঠিকই থাকে, আর আমার শীতই জরা না।
কি ব্যাপার দেওরা,
ভাবি ওই রোদটা পাচ্ছি।
রোদটা পাচ্ছাও, বেলা বাজি গেল কত। তুমি কলিম যে তুমি খাও, তুমি খাইলাও না, চারদি খায়া তো বিলে ঘাস কাটপিস জ্বালাবি, গরুগুলি হামলাচ্ছে।
ভাবি যাবো কেবার, ওই ভাত খাবার গেলে লোক টোক বেহা আছে, গালে তুলি পাইনি।
এ চুপ করো, তোমার মতন এত জুয়ান একটা সাওয়াল কও যে কেবা এটা শুনলি মিটি বি দিবি না নাই, যাও যাও পালোয়ান গিটি দেখাইনি লাগবে।
ভাবি ও এত কথা কইন না, ওই শীত আপনারা ধরে, কিন্তু ওই শীত কমানো লাগে ভাই আছে, যখন শীত বেশি ধরে আমার সিন বউ নাই, ওই কোল বালিশ আবার যাইতে জুইতে ধরি, কিন্তু আপনি তা ওই বাইক ধরেন তাহলে তো গরম লাগবে।
এ বেশি পাইকি গেছে তোমার, কি এখনো দুধের দাঁত পড়ে নাই আর বীর কথা করছে।
মোটো দিছে মোটো দিছে, দেখো কোনো আগারে পাকারে সব টাকা কোনো
চুপ করো, ওই যেদিন তোমার আক্কেল মার উঠবি সেদিন বি দেবো, যাও ঘাস কাটিলে আসো।
ওই আক্কেল মারি লাইস 20 দিন ভাত খাই পারতেছি না।
মাইর তো খাও নাই, মিষ্টি কথা কওয়া, যাও যে ঘাস কাটিলে আসো সাইডি না আগে সাইডি খায়া যাও।
চলেন তাহলে ওই ভাত করা একটু গরম হয়ে দাও,
গরম ভাত আবার গরম করবো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ওই গরম ভাতই গরম হয়ে খাবো, ওই গরম হচ্ছে না।
কই
কি ব্যাপার, মনে রং লাগিছে নাকি?
কি হয়েছে?
এটা হাও খালি আয়না দেখতেছে।
কও, তুমি আবার পিছন থেকে হাঁটাই হরো। হ্যাঁ,
আমি তো শুনছি এখনকার মানুষ বেশি আয়না দেখলে নাকি প্রেমে পড়ে, তো তুমি আবার কারোর প্রেমে টেমে পড়ছো নাই?
আরে না, বাজারে যাবো তো একটু, এই জন্য একটু রেডি হই আর কি। কি কও তুমি, তোমার মতো সুন্দরী বউ থাকতে আমি কি অন্য যায় প্রেমে পড়ি পারি নাকি? এত সুন্দর বউ ঘরে
তাও ঠিক, কিন্তু কল বালিশটা না আমাকে থুইছে ওকে।
তুমি থুই যাও, কিরা থুবি?
আমি থইনি, দাঁড়াও। হ্যাঁ
বাজারে যাবো আমি, তো তোমার কি কিছু লাগবে?
শোনো আয়না, শোনো ফুরিয়ে গেছে।
ওরে বাবা, আচ্ছা তাহলে থাও, আমি যাই।
আচ্ছা
আর ঢেউ শুনি থাকো, বুঝছো?
হ্যাঁ তাড়াতাড়ি আসো,
আচ্ছা, ঘরে এত সুন্দর বউ তুই কি বাজারে বেশি সময় থাকা যায়? কাম শেষ হলে চলে আসবো না।
যাও।
থাও তাহলে গেলাম।
হ্যাঁ
Asha, Emon এক দেখতেছি, Emon কোনে গেছে?
হ্যাঁ, আর Emon Emon কইরো না, ভাইয়ের কি কোনো খোঁজ খবর রাখো তুমি?
খোঁজ আর কি রাখবো, চলতেছে ফেলতেছে।
শোনো, আজকে সকালে কইছে কি গেদা সাইডে খায়া কটা ঘাস কাটিলে গা, যায় দেখি যে ওই পৃষ্ঠে যায় রোদে বসে রয়েছে।
হুম হুম
আমি ভালোভাবে যা করছি যে তুমি হেনে বসে রয়েছ, খাবির কলিম খাইলাও না, চারটি ঘাস মাস কাটা লাগবে, গরু হামলাচ্ছে।
হুম
কলি কি জানো ভাবি, শীতে লোক বেহা হয়ে আসতেছে। কলিম লোক আবার কেবে কি বেশি শীত পড়েছে এখনই ওইরকম করতেছ। কয় কি আমাকে আবার কলিম কি ও আমাকে উল্টে উল্টে করছে কি, ও তুমি বুঝবে ও কেবা করি, তোমার তো শীত ধরে না, তোমার জন্য তো আমার ভাই আছে।
তারপর এই কথাও কইছে।
হাই, তাহলে ডাইরেক্ট আজ মুখ ফুটি কয়ে দিলে আমাকে বিদা। তাহলে এইটা যদি মানুষ শোনে কি কবিনি তো
সে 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 এখন Asha, ও যেহেতু মুখ ফিটে কয়াই আলাইছে, এ ছাওয়াল তো ঘরে রাখা যাবি লয়, বি দেওয়াই লাগবি, তাছাড়া লোক সমাজে।
কেবা কথা কও, বিয়ে দেওয়া লাগবে, বউটা এসে কি করে খাবি?
এখন দেহ এমন একটা যুগ আইছে, এই যুগের ছাওয়াল পাল এতটুকু ছাওয়াল পাল বিয়ের বায়না করে কিংবা বিয়ে করে লিয়ে আসে। ওটাও মুখ ফুটে আমার কাছে কইছে, বড় ভাই বড় ভাবির কাছে কইছে। ও যদি কি হতো, আমি একটা মেয়ে ক্লিপ পলালা চলে আসতি, মান সমান আমারই যাইতো। ওটাও মুখ ফুটে কইছে, বিষয়টা ভাইবে দেখা যায়। কিন্তু
আচ্ছা, সে কি করা না করা সে পরে দেখবো, আগে ঘাস কাটে আসুক, চলে যাই।
আমার করে খাইবের দে, আমি খিদে লাগছে, ভাত খাইনি।
সেই জন্যই তো করছি, আসো।
চলো আমি খায়ালে, ও আসুক তারপরে কথা কব না।
তো ছিলাম ভালো, আজ আমার কি।
তুই কথা শোনো, মোর দিনে তুমি চলে আইসাও।
হ্যাঁ, তোমার কাছে আমিও যাচ্ছিলাম।
আমি তো তোমার কাছেই যাবে লাগছিলাম, যাই হোক ওই মুদি রাস্তায় দেখা হয়ে গেল।
ও,
কথা হচ্ছে যে বাড়িতে মানে তোমার কথা কই নেই, কিন্তু বিয়ের কথা কইছি যে বাবে আমার তাই শীত ধরে, একটু গা গরম করার ব্যবস্থা হয়ে দাও, অন্তত বোর সাথে যদি একটু গার সাথে গা লাগা শুই থাই তাও তো গাটা গরম হয়। কিন্তু দেয় না, বিয়ে সাথে কয় না এখন আর একটু বড় বড়, আর কত বড় হবো।
তার মানে তোমার ভাবি তোমাকে বিয়ে দিবে এই তো?
হ,
বিয়ে দিবি দিবি তো লয়। তুমি যে এখন রয়েছে, তোমার ভাই তার ঘাস কাটা লাগছে, তোমাকে দিয়ে ঘাস কাটাচ্ছে, তোমাকে ওই বরকি সারাবি দিচ্ছে, গরু সারাবি দিচ্ছে, বিলে যায় রোদে পুরি যে কালো হয়ে যাচ্ছে, তাহলে ওর স্বামীরা তো কালো হলে, কালো হলে তুমি বোঝো নাই, এই জন্যই তোমাকে বিয়ে দিচ্ছে না, না হলে আবার কিসের জন্য বিয়ে দিবিলাই?
এর জন্য তো মাসকলোর বেসন কয়। এলা বুদ্ধি আমার চেয়ে বেশি তোর, আমি তো চিনতে পারি নেই। তার মানে ওই আমাকে দিয়ে গরুর মতো খাটাবি আর নিজেরা স্বামীবো ভালো আলে থাকবি, আমাকে রোদের মধ্যে খাটাই খালি।
খালি মাসকলের বেসন বেসন করে না, আমি নাই মাসকলের বেসন। তুমি খেজুরের আটের মতো হ্যাঁ কি হয়েছে, খালি লম্বাই হয়েছে, মাথায় এক খরা বুদ্ধিও নাই তোমার, তোমার থেকে বেশি বুদ্ধি আমার কাছে আছে। তে একটা বুদ্ধি দেই শোনো, যদি বি নাই দিচ্ছে তাহলে আমি তুমি পলাশে যাই, এছাড়া তার কোনো উপায় নাই।
এ কও। হ্যাঁ মানে মেয়ে যখন পলাইনির কথা কইছে তাই তো আর আমার কষ্টের কোয়া লাগলো না। আজকালকার মেয়ে ঘরে পলাইনির কথা কলি পেরে কত বাহানা তো দেখায়, তুমি যেহেতু কইছে তাহলে ওই কামই ভালো লাগবি।
শোনো, বিয়ে না দিলে পলা যদি ব্যাচ চলে যায় তাহলে তো নাবা দিবি পারবি লাই, বুঝো নাই? কারণ তোমারও যেহেতু বীর বয়স হয়েই গেছে।
বুঝছি রে মর্জিনে, তো ও যদি বিয়ে হরি তাহলে ও বাড়ির দলিল আমার আত্মে আর কেউ কারি পারবি না, আমি আগাম খবর পাই আগেছি। ঠিক আছে তুমি যাও তোমার কামে, আমি ঘুরে আসি। আর শোনো সাবধানে যাও, এবারে সালপাল কিন্তু ভালো লয়, কয়া দিলাম।
হ্যাঁ তুমি যাই, তোমাকে যেন আবার কেউ হায়ার করে না হয়ে যায়।
হায়ার করবি কি ডারে, তুমি তো কইলে যে এই এত বড় কি হইলে। ঠিক আছে যাও সাবধানে যাও, শীত ধরছে বুঝছে, আর একটু ভালোই শোনা লাগবে।
লুঙ্গি কোনে তুলছে?
এই তুমি আমার কলেজে যাচ্ছ কও তো?
কও। আরে ওই যে ওই পারে একটা গরু দেখি আইছি বুঝছো, তোমার গরুটা।
রে বন্ধু রাশিদুল না রে?
কে রে বন্ধু, কি অবস্থা তোর, ভালো আছু?
হ্যাঁ এটা কিডা?
তোর ভাবি?
কি কোষ,
ও এটি আছে তোমার ওই বন্ধুর বিয়ে শাদী হয় না,
হয় হয় হয়, ওই যে কইছিলাম তোমার, হ্যাঁ বিয়ে শাদী বন্ধু করে না।
বিয়ে সাথে হয় না আমার, আর হইলে না বিয়ে। এ চুল কাটা পাহিয়ে গেল ভাবিয়া ভাবিয়া, কাঁচা চুল পাহা হইলাম কলপ দিয়ে, তারপরে আমার হইল না বিয়ে।
এবার হয়ে থাকলে কোনোদিনও বিয়ে হবি না।
কেবা থাকবো স্যার স্মার্ট কিটা থাই গ্রামগঞ্জে।
এই লুঙ্গির
হুম
আচ্ছা তো কিরা বিয়ে হরবি?
সাথে প্যান আবার জুতি,
তুই জুতা পরছু, প্যান্ট আবার উপর দি লুঙ্গি। কে রে এই চ্যাংরা?
শোনো, গ্রামে যখন থাকি যে এখন হচ্ছে গ্রামের বেশ, আর যখন একটু ভালো ভালো মেয়ে আসে তখন লুঙ্গি তুলে যাবার রাহি, তখন আমি ভালো বেশ।
আচ্ছা তো কি এইভাবে দেখতে পারে কোনো মেয়ে তোর পরে তাহাবিনি? একটু
আমার
আমি পাগল।
স্মার্ট হয়ে থাক। এটা আমাক দেখ, আমাক দেখ, তোর বাবিক দেখ।
মোর দিন আছে, আমার মোর দিন আছে। ওরা দেখলি খালি আমার ঝুলিয়ে যায়। আমার বন্ধু এলা বিয়ে করিস, আর শালা আমার ভাবে বিয়েই দেয় না, নিজে ভাত আর একলি শুয়ে থাকে আমার ভাই লিয়ে।
আচ্ছা তুই কি তোর বাবির কাছে বিয়ের কথা কইছু?
নিয়ে বিয়ের কথা কতে কতে আমার মুখ হয়ে গেছে একবারে।
কি কয় দেখা লাগবে বিষয়টা তাহলে।
বিষয়টা তো তাহলে দেখা লাগবে,
এ বন্ধু তোর হাতে ধরি পায়ে ধরি একখান বিয়ে হরাই দে।
বন্ধু ওটে আচ্ছা চলো বন্ধু,
এ বন্ধু তুই আমার ভাবিকার ভাইক যাই একটু ভালো রে বুঝো কগা, যদি একখান দিয়ে দেয়
কি কও তুমি?
যেহেতু এত করে করছে বেচারার বিয়ে স্বাদ উঠিছে। চলো চলো চলো।
তোর সাথেই নিয়ে যাই, আয় তোর বাবির কাছে যাই, কই কই না।
সাথে।
হয় আয়,
এ বন্ধু আমার আবার একটু কাজ আছে, তোরা যা বুঝতি থাক আমি আসতেছি, যা আমার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তে যা তাড়াতাড়ি আসিস। আসো, ওর বাবির কাছে যাই কই কিনা আমরা।
সহে যাওয়া লাগবে, এছাড়া কোনে গেল আবার?
আচ্ছা তোমার ভাই কোনে গেল না গেল, আমি কি তার পেছনে সিসি ক্যামেরা লাগা থুই দিছি? তুমি কি দেখতে পারো না? দেখো গাছ এখন মীর পাঁচ ঘুরতেছে।
এই দেখো Asha, আজার হইল আমার ছোট আদরের কলজের ভাই, আমার বাইক লিয়ে এরকম খারাপ কথা কয় না, আমার ভাই কোনো মেয়ের পিছনে যায় না।
ওরে সি খারাপ কথা কোনে কইলিম? তোমার ভাই এত ভালো ধোয়া তুলসী পাতাম, মুখ দিয়ে বীর কথা কইর পারে, চলি যাওয়ার কথা কবির পারে, আর মেয়ের পিছনে ঘুরি পারে না, তাই না?
বিয়ের কথা কবি তোমাক কি বুঝলাম সেহন যে এই যুগের সাওয়াল পাল একটু বিয়ের কথা কয়।
তাহলে এই যুগে সারপল মেয়েরা পিছনে ঘোরেই, তো তোমার এত গায়ে বাদি গেল কে?
মেয়ের পিছনে গোড়া শুনলে ওর বাটা আমার ছোট বোনে আসুক খালি
দেখো না ছোট হইব না কর কিরম ছোট বল পারো
না, যেরম বড় ভাই সেরম শাসনও করে পারি।
Biplob
দেখ যাবে।
বাপরে।
ভাই বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
রাশিদুল না তুমি?
হ্যাঁ
হঠাৎ করে আমার বাড়িতে আবার
ভাই আইছিলাম কিছু কথা কওয়ার জন্য।
তে কও। আরে এনে কে আসো, ভিতরে আসো।
না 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 না
না ভাই ভিতরে যা বলা হেনেই কই।
এনে কইবে মানে কে বা দেখা যায়?
ওই যে আপনার ছোট ভাই Emon,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো চিনি তোমার, ছোটবেলাতে একসাথে কত সাল খেলছো তোমরা, সবই জানি আমি।
আমার বন্ধু, চেনেনি তো মনে হয় আমার।
কও।
ওই যে রাস্তায় দেখা হয়েছিল বুঝছেন,
হ্যাঁ তারপর?
তো ভাইটা যে বড় হয়েছে আপনার একটু সহি মুহি পড়ে না
ও তোমার ওই একই কথা না?
ভাই? কথাটা আমার লয়, কথাটা আপনার ভাই ইমনের।
তাহলে
আমার হাতে পায়ে জড়া ধরছে, বলি যে বন্ধু তুই আমার ভাই ভাবি কয় একটা বিয়ের ব্যবস্থা করি দে,
ইমনের দেখছাও বন্ধু রাতে ভাই জরা ধরছে বিয়ের জন্য।
দেখেন ভাই, ছোট
একটু আগে কি কইলি?
মুখে একটা বড় কথা কই, ওই ছালটা যদি এখন বিয়ে না দেন, যেই অবস্থা আমি দেখলিম খারাপ কিছু কিন্তু করে ফেলাবি।
নষ্ট হয়ে যাবে।
আগে ঠিক আছে।
রাশিদুল বিয়ে তো দিবের আমিও চাই, আমার আর অমত নাই, কারণ জানি এই যুগের সাল পাল একটু বিয়ে করবে, কিন্তু এটা তো কাজ করা লাগবে, তো কোনো কাজ কর না,
হ্যাঁ ভাই কোন এটি তো দোষুর। আমিও তো কত করি কই যে তুই একটা কাজে কাজে ঢোক
সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরবে, কাজ কাম, হ্যাঁ বাড়ির কাজ কাম টুকটাক করে, কিন্তু এই কাজ দিয়ে তো আর বউ বাদ দেওয়া যায় না।
ভাই, বিয়ে দিয়ে দেন ও সব ঠিক হয়ে যাবে নি, পরের মেয়ে যখন আসি যে দিবিনি তখন সব ঠিক হয়ে যাবে, বোঝেন নাই
আমার একটু চিনতে হয়, মনে হয় যে ও পরে
দিনে তুই কথা
বন্ধু?
এ
শোন
মরে
কোন যায়,
ভাই,
না কিডা
হ্যাঁ দাঁড়া, কি করলো তো গানটা, কি করলো আবার গা তো দে, আবার গা গা গানটা গা।
মর্জিনে মর্জিনে তুই কথা শোন।
হয়েছে তো থ এ মর্জি না কিডা?
খগেন চাচার বিটি
কে তোমার ভাই বলে পিস পিস ঘরে নয়। এখন শোনো শোনো শোনো
তো ওই খগেনের মেয়ের সাথে তোর কি?
কে রে বন্ধু তোর যে,
হায় রে আল্লাহ, যে কথা ল সেই কাম।
কি কবে তো কইছিলাম আমাকে এখন বিয়ে দাও বিয়ে দাও, দুইজন বিয়ে দিচ্ছিলে না, তাই আমি ওর সাথে প্রেম করি।
কে রে বন্ধু তোর যে সেই খগেনি বিটির সাথে সম্পর্ক আছে, আমি যে তোর বন্ধু আমাকে তো কইসনি, আবার আমার
ওকে দিন
ও সম্পর্ক হয়ে গেছে তোমার আবার।
হ
তোর এই হারামজাদা, তোর এত বড় সাহস তুই আমার উপর দিয়ে তুই এসে সম্পর্ক করিস?
শোনো, আমার কথা শোনো, একটা ভালো মেয়ের সাথে সম্পর্ক করলি তাও তো হয়, মাস কলের বিচি ও তো ঠ্যাঙের নিচে পড়ি থাকবি।
এই হারামজাদা, এই মেয়ে তো ছোট।
করলে করলি বেড়ান
হ্যাঁ
কিছু ছোট ঘরে তো তারে না থাকলে মাছ করে বেতন বাইটে বড়া বানা খাবো, ওই তুই ভালো
এখন এখন তোমার গেরা মাথায় উঠছে, এখন যা দেখো তাই ভালো লাগবে নি।
আচ্ছা শোন,
ভাই ভাই শোনেন শোনেন ভাই, আমি একটা কথা কই, এখন আর সওয়াল পা প্রেম প্রীতি একটু করবি এখন আপনারা
কও। আরে বাবু প্রেম করবি তো এইটুক মেয়ের সাথে প্রেম করে, বড় মেয়ের সাথে প্রেম কর।
পাইলে ভুলে নেবে না ভাই। ভাই আমি ওর সাথে প্রেম করি, আর যদি তোমরা বিয়ে না দাও তাহলে উকলে আমি বাড়া যাবো। কারণ আমার এই শীতে এমন শীত ধরতেছে, আমার এক খেতায় জার যাচ্ছে না, খেতা আর একখান লাগবে।
সি সি এ হারামজাদা বড় বড় ভাইয়ের কাছে কেউ এইতে কয়,
মোর দিনে তুমি আইছি আও এমন সেমন।
এ তুই খগেনের বিধি লরে, এ তুই আমার বাইত কে
হয় দেখছেন খগিন চাচার বি।
উক তো কতবার কয়ে দিছি, কয়া কয়া আমি হেন আমি এবার আমি চলে এসেছি।
দেখছি Asha, এই বেসনের কথার সাইজ দেখছাও, এই মেয়ে বেলো আমার ভাই বউ।
C C C.
ও ভাই ও ভাই ও ভাবি, এবার ভাই যেহেতু আইছে বিয়েটা পড়া দেও।
এইটা যদি লোক সমাজে শোনে মেয়ে আইসে বড় ভাইয়ের কাছে বিয়ের কথা করছে, কি গো এই হারামজাদা মুখ থাকবি রে আমার।
এ না আপনারা খসপি
কে মুখ থাকার আগে ভালো ভালো বিয়ে দিতে পারছিলে না, তাহলে কি মুখটা থাকতো না? হ্যাঁ তোমরাই তো কাম করতে, নিজের কাম তো।
তুই তো ভালো করে কবিরে পারিস, তোর কি এক মাসও সহ্য হয় না?
এ তোমার খাবা হয়েছিল ভাই, খালি করে বিয়ে হারবো।
হইছে হইছে মেলা কইছো, মান মান থো থো
বড় ভাই কথা কইস না।
উচিত কথা কইছে শালা লাইতে না।
থো। আচ্ছা এখন মেয়ে বাড়ির বার চলে আইছে, এখন বিষয়টা কেবা দেখা যায় না কও তো,
বড় ভাই আমি একটা কথা কই,
মি বাড়ির পর আইসান লীলা খেলা করো।
কও।
লোকজন জানাজানির আগে কামটা সারি ফেলান।
হ্যাঁ
দাও ভাই, আমি কিন্তু তোমার চাল ঠিকই বুঝছি। ওই তোমরা আমাকে বিয়ে না দিয়ে বাড়িতে হচ্ছে রাহালের মতো খাটাইবে, গরুর ঘাস কাটে, যা বাজার হয়ে লিয়ায়, আর নিজে বউলে ঘরের মধ্যে থাকবে।
এ হারামজাদা বিয়ে করলে আর বেশি কাম করা লাগে।
এটা শোন শোন, Emon একখান কথা কই শোনো, ওই ধরো যে মিউ ছোট, তোমারও বয়স হয় নাই, ওই 2-4 বছর দেখতে দেখতে কাটে যাবে, 2-4 বছর পরে বিয়ে দেবো।
কি
হ্যাঁ হ্যাঁ
পাহি তালতলা গেল, স্বামী টুক নাই কইলেমি না।
হারামজাদার কোথার সাইজ কি বড় ভাইয়ের সামনে মারবো না কাঠ পাল্লাই জানে।
না ঠিকই কইছে ভাই, এই যে চুল সব পাই গেছে দেখতেছেন না?
তুমি ভাই চুপ থাও, ও ভাবিক সারা কাম হবে না, তুমি পিছনে যাও,
ক ভাবি ক, দেখ কি কয়।
ভাবি সামনে আসো। ভাবী গোঁ একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে। ভাবী গো ভাবী গোঁ একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে। ভাবী গো
দেওরা গো তোমার বয়স তো হয় নাই, আরো বড় হইলে বিয়া করাইব তোমায়। দেওরা গো
নিশি রাতে ঘুম আসে না ছটফটাইয়া মরি, নিশি রাতে ঘুম আসে না ছটফটাইয়া মরি, বউয়ের কথা মনে হলে কোলবালিশটা ধরি।
দেখতে দেখতে 2-4 বছর এমনি যাবে কেটে, এখন তুমি শুয়ে থাকো ঘরে যাইয়া খাটে।
ভাবী গোঁ একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে। ভাবী গো
দেওরা গো তোমার বয়স তো হয় নাই, আরো বড় হইলে বিয়া করাইব তোমায়। দেওরা গো
বন্ধু বান্ধব করছে বিয়ায় আমি মরি লাজে, আরে বন্ধু বান্ধব করছে বিয়া আমি মরি লাজে, এবারে বিয়া না করাইলে যাব না গো কাজে।
শীত আসিলে তুমি কেন বিয়া করতে চাও? পদ্মা নদীতে বাইতে হবে সারা জীবন না।
বন্ধু বান্ধব করছে বিয়া আমি মরি লাজে, এবারে বিয়া না করাইলে যাব না গো কাজে।
শীত আসিলে তুমি কেন বিয়া করতে চাও? পদ্মা নদীতে বাইতে হবে সারা জীবন না।
ভাবি গো আমি কেমনে বুঝাই গো, এত বড় খাটের ভিতর কেন শান্তি নাই ভাবি গো।
দেওরা গো তোমার বয়স তো হয় নাই, আরো বড় হইলে বিয়া করাইব তোমায়। দেওরা গো
ভাবি গো একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে ভাবি গো।
দেওরা গো তোমার বয়স তো হয় নাই, আরো বড় হইলে বিয়া করাইব তোমায়। দেওরা গো
ভাবি গো একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে ভাবি গো।
দেওরা গো তোমার বয়স তো হয় নাই, আরো বড় হইলে বিয়া করাইব তোমায়। দেওরা গো
ভাবি গো একটা বিয়া করাই দে, কি যে শীতে ধরছে আমায় বুঝাই কেমনে ভাবি গো।
সে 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 ভাবে কে সব কথা কয় সে
বড় ভাই নামে কলঙ্ক কিসে লাগে? ছোট ভাই কান ধরিস ব্যথা লাগে না, তোর কষ্ট লাগে না?
শোনো শোনো
ভাই শোনেন, ভাই ভাই শোনেন
এত নাটক দেখতে পারবো লাই হেরে।
নাটক ঘর কিসে লাগে দেখবে না?
শোনো, একখান কথা কই।
কও।
ওই ধরো যে মিউ ছোট, এখন বিদিলি কেস কাছারি খাবো, ওই দরকার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধু, তুই শোনে,
2-4 বছর আমার বাড়ি থাক,
এ
3-4 বছর অপেক্ষা কর।
2-4 বছর পর
Emon শোন, ওই 2-4 বছর দেখতে দেখতে চলে যাবে নি, যাতে মেয়েও না হারা যায়, মেয়ে কামো বাইত রাখিয়ে পাইলে মেলে বড় করি।
কি তুমি খালি বিয়েটা দিয়ে দাও।
আবার কই বিদে হারামজাদা তোকে একটু আগে কইলাম যে তুই
Asha কাশিটা লিয়াই তো, কাশিটা লিয়াই, ওর গলা কাটবো।
সত্যি সত্যি মর্দি রাখলি পলা যাবো না দেখুনি।
বন্ধু তুই 3-4 বছর ধৈর্য ধর।
তুই বুকা চোয়া দিয়ে চুপ করে থাক।
কথাই শোনে না, দেখছেন ভাই।
তুই তো বিয়ে হয় ঠিকই গা গরম মরি, আমার বউ লাগে না।
Asha শোনো, এটা হবে না, ওই বিয়ে মেয়ে পড়া দেই, পড়া দিয়ে আমার বাড়িতে থাক, দুজনেই থাক, ওই ও থাক ও থাক, ওর কাজ কাম করা লাগবে, আমি একটু বেশি কাজ করে ওকে খাওয়াবো না, তাও ওই মান সম্মান আমার যাও না কইল,
শোনো, দিবে কি জাহান্নামে পুরাবে না আগুনে পুরাইবে ওটা আমি দেখিনি। এ 2 দিন পরে যাতে প্যাও হবিনি, ওটার জ্বালা তুমি দেখো।
ভাবি
ওটা আমু দেখো। হ্যাঁ শোন, এই মান যাওয়াতে এখন বিয়ে দেওয়া অনেক ভালো। শোন এখন
ও ভাবি ওই পেয়া পেয়া কয়েকদিন পরে লেবো না, আগে লেবো না, 2-3 বছর পরে লেবো না।
আচ্ছা Asha Asha
এর বুদ্ধি তো ঠিকই আছে।
এক পিসি যায় না,
Asha, তুমি বাদ যায় ঘরে যায় রান্না বান্না করো, আমি কাজে অফিস থেকে বিয়ে করে এখনই নিয়ে আসতেছি, বিয়ে পড়ালা যাও।
তুমি কি কইরি লি আসতেছ না বিপরলি।
এই হারামজাদে বিয়ে পড়ালি আসতেছি।
আমি পড়াই পারি ভাই।
ভাই ভাই আমরা সাথে যাই, আসেন।
হ্যাঁ চলো, হ্যাঁ যাও রান্না করো যাও।
চলো।